দখলবাজ, টেন্ডারবাজ, এদেরকে বাদ দিয়ে এদেরকে একটু শায়েস্তা করার জন্য আপনারা একটা পদক্ষেপ নেন।
আচ্ছা, একটা বিষয় বলা হচ্ছে যে আপনি গোপালগঞ্জের বিষয়গুলোতে আপনি সামনের সারিতে ছিলেন একেবারে, এরকম অনেকের কাছে ফুটেজও আছে। আপনি সামনের সারিতে ছিলেন, সেখান থেকে যখন এরকম একটা হামলার শিকার হয় তখন আপনি নিজে দৌড়িয়ে পালিয়েছেন। পালানোর পরে কিন্তু আপনি এখন ঢাকায় আসছেন, আসছে সেখানে আপনি এখন এনসিপির হয়ে কাজ করে যাচ্ছেন। এইরকম করে কি বলবেন? আপনি সেখানে পালিয়ে গেলেন, আপনি এখন এখানে আসে সামনের সারির একরকম নেতা হিসেবে গণ্য করতে চাচ্ছেন, এরকম অনেকে বলছে, আপনি এই বিষয়ে কি বলবেন?
আপনার প্রথম প্রশ্নে আসি। আমি সকাল 10টা থেকে এনসিপির মঞ্চের সামনেই ছিলাম, একদম 15 গজের সামনে, যেটা সর্ব সামনের চেয়ারটা ছিল। ওখানে থাকার একটা উদ্দেশ্য ছিল, আমি একা যদি ওখানে দাঁড়িয়ে যাই আমার পিছনে আরও 100 মানুষ 200 মানুষ দাঁড়িয়ে যাবে। কেউ আসলে ওই চেয়ারগুলোতে বসারই সাহস পাচ্ছিল না, সে সাধারণ হোক আর অসাধারণ হোক। আমার উদ্দেশ্য ছিল যে ওখানে আমার পিছনে আমি যখন বসে যাব তখন আমার পিছনে অনেক লোক চলে আসবে। আর পালিয়ে যাওয়ার যে বিষয়টা আপনারা বলতেছেন, যে দেখেন ওখানে কেন্দ্রীয় নেতৃত্ববিন্দু কয়েকজন ছিল, তাদেরকে একজনকে সেভ করার জন্য তাকে বুকের আগলে রেখে আমি একটু পিছনে সরে যাই। আসলে পালানোর ব্যাপারটা যেটা আসতেছে, যদি এরকম হয় অনেকগুলো ফুটেজ থাকবে, যেহেতু আপনাদের মিডিয়া ওখানে ছিল, একটা ছবি থাকবে। পালাই যাওয়ার ব্যাপারটা না, আমি শুধু চাচ্ছিলাম যে ওখানে যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ তখনও ছিল তাদেরকে একটু বুকে আগলে যেন ওই জায়গা থেকে একটু সেফ জোনে নিয়ে যাওয়া যায়।
আচ্ছা, অনেকে এখনো বলছে যে আপনি সিস্টেমে, আপনি যখন পুলিশে ছিলেন, পুলিশের জায়গা থেকে বাদ দেওয়ার কারণ হচ্ছে নারী কেলেঙ্কারি সহ অনেক কিছুর কারণে আপনাকে বাদ দেওয়া হয়েছে এবং আপনি এখন এই মুহূর্তে আওয়ামী লীগের হয়ে কাজ করতে চাচ্ছেন এনসিপিকে বিতর্কিত করার জন্য, আপনি কি বলবেন?
আইন অমান্যকারী এবং আইন, বাংলাদেশে প্রচলিত আইনের পরিপন্থী কথাবার্তাগুলো, এগুলো একটু আমাদের সবার পরিহার করে চলা উচিত। আমি যে মামলাতে চাকরিচ্যুত হই সেই মামলাতে হাইকোর্ট, জজ কোর্ট আমাকে নির্দোষ প্রমাণ করে, তাৎক্ষণিকভাবে আমাকে নির্দোষ প্রমাণ করে আদেশ জারি করছেন। এখন যদি কেউ বলে নারী কেলেঙ্কারি, তাহলে তো আমাকে কাগজপত্র দেখাতে হবে। আমার বিরুদ্ধে যে মামলাটা ছিল সেটা হলো 302-এর একটা মামলা। আমি এটা আগে আমার জায়গাটা, অবস্থানটা পরিষ্কার করছি আপনাদের মাধ্যমে, যে জুয়া খেলতেছিল আমাকে সেখানে যাইতে বলা হয়, জুয়া খেলার সময় লোকজন দৌড়াদৌড়ি করে, একজন লোক গাছের সাথে ধাক্কা লেগে পড়ে যায়, সে পরবর্তী দিনে মারা যায়। এখন এখানে নারী কেলেঙ্কারি, ওই ইয়াবাখোর, ইয়াবা ব্যবসায়ী, এই কথাগুলো যারা বলতেছে এরা আসলে চাচ্ছে যেন আমি এনসিপি থেকে সরে এসে অথবা বিএনপি থেকে যেন কোনো জায়গা না পাই, কোথাও কোনো জায়গা না পেয়ে আমি যেন ফিরে যাই, আমার পায়ের নিচে যেন মাটি না থাকে, এবং এই সুযোগটা যেন স্বৈরাচারের যারা আছে, আমাকে যারা এখনও খুঁজছে মারার জন্য, তারা যেন একটা সুযোগ পেয়ে যায়।
তারপর আপনি বুঝতে চাচ্ছেন যে আপনি এনসিপি ছাড়াও বিএনপিরও পায়ে ধুলে নিতে চাচ্ছেন।
পায়ের ধুলে নেওয়ার আসলে সুযোগ নাই। দেখেন, আমি আপনাকে একটা বিষয় ক্লিয়ার করি, আপনারা এই জিনিসটা সবার ভিতর প্রচার করে দেন। ক্ষমতা, দায়িত্ব এটা আল্লাহ থেকে আসে। যদি আপনি মুসলিম হন আপনাকে এটা বিশ্বাস করতে হবে, এটা আল্লাহর থেকে আসবে। আর যদি কারো পা চেটে, কাউকে তেল মেরে অথবা সবজির গন্ধ শুকে খুব বেশি উদ্গ্রীব হয়ে যদি আপনি ক্ষমতা পান, সেই ক্ষমতাটা থাকবে না। আমরা আসলে কারো পা চেটে কাউকে তেল মেরে এইরকম ক্ষমতা চাই না। হ্যাঁ, যদি এরকম হয় যে ক্ষমতাটা আল্লাহর তরফ থেকে আসতেছে, দায়িত্বটা আল্লাহ আমাকে দিচ্ছেন মানুষের সেবা করার জন্যে, যেটা আমার,
আমরা বলতে তো আমি তো আপনাকে ডিরেক্টলি আপনাকে প্রশ্ন করছি, স্পেসিফিকভাবে আপনাকে বলতে জি, জি, আপনি সেখানে এনসিপির সাথে আছেন কিংবা আপনি বলছেন যে বিএনপির।
জি আমি একজন, জি আমি একজন, আমি আপনাকে